নয় হাজার স্টুডেন্ট ফেল করছে। মনে হয় তো পড়াশোনা আমার মেয়ে করে নাই, আমি মনে হয় করছি, এরকম একটা অবস্থা। আমার বাচ্চা মানে মায়ের বাচ্চা, শেখ হাসিনার বাচ্চা, একজন সরকারের বাচ্চা। এই বাচ্চাদের কেন রাস্তায় দাঁড়? যদি আমার দশটা নেই, পাঁচটা নেই, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা যদি আমার কিছু হয় আমার বুক খালি হয়ে যাবে। ওনার কাছে আমার একটাই দাবি, উনি আবারও বাচ্চাদের সুযোগ দিক।
আমরা বই কমপ্লিট করার পরে কেন কমন পাইলাম না? দুই পার্সেন্ট কেন কমন আসলো? আর কেন নাইনটি এইট পার্সেন্ট কেন আসলো না? আমরা তো জানি যে সিক্সটি পার্সেন্ট কমন আসে, সেখানে কেন সিক্সটি পার্সেন্ট আসলো না, টু পার্সেন্ট কেন আসলো?
ডিপ্লোমার প্রশ্ন কেন একজন ডাক্তার বা একজন বিএসসির প্রশ্ন দিল? সেই প্রশ্ন বাচ্চারা বইয়ে খুঁজে পায় না। এই বাচ্চাদের কেন রাস্তায় দাঁড়াবে? আমি শুধু সরকারের কাছে এটাই চাই, আমার বাচ্চা মানে একজন সরকারের বাচ্চা। আমি চাই এই বাচ্চারা যেন আবারও পরীক্ষা দেওয়ার মতো সুযোগ পায়। প্রধানমন্ত্রী একজন হচ্ছে মা, বাচ্চাদের মা, আমার মা, আমার বাচ্চাদের মা। ওনার কাছে আমার একটাই দাবি, উনি আবারও বাচ্চাদের সুযোগ দিক। নয় হাজার স্টুডেন্ট ফেল করছে। হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মেয়েকে আমি দিন রাত সময় দিছি। মনে হয় তো পড়াশোনা আমার মেয়ে করে নাই, আমি মনে হয় করছি, এরকম একটা অবস্থা। তাকে ঘুমাইতে দেয় নাই, প্রতি মুহূর্তে পড়তে দিছি।
আমাদের যদি আট
শুধু বলতো মা আমার মাথা ব্যথা করে, আমি বলতে না আগে পড়ো, পরীক্ষা দাও, মা আগে পড়ো, তোমাকে নিজে দাঁড়াইতে হবে। যদি আমার দশটা নেই, পাঁচটা নেই, একটা বাচ্চা আছে, একটা বাচ্চা যদি আমার কিছু হয় আমার বুক খালি হয়ে যাবে। আমার বাচ্চা মানে মায়ের বাচ্চা, শেখ হাসিনার বাচ্চা, আমি এটাই বলবো, প্রধানমন্ত্রীর বাচ্চা। সে প্রধানমন্ত্রীর জন্য এই বাচ্চাদের আবারও সুযোগ দেয়, আবারও পরীক্ষা দেওয়ার মতো সুযোগ দেয়। শুধু আমার এটাই অনুরোধ।
রংপুর বিভাগ থেকে সোনার বাংলা ফাউন্ডেশন অন থেকে আমি পড়ছি, diploma in nursing science and midwifery.
উত্তীর্ণ হয়েছেন?
না, কারণ আমাদের কোশ্চেন তো কমন ছিল না, সেটা তো আমরা জানি না।
কেন হলেন? কেন কমন থাকবে?
আমরা বই কমপ্লিট করার পরে কেন কমন পাইলাম না? শুধু টু পার্সেন্ট, দুই পার্সেন্ট কমন আসছে কেন? দুই পার্সেন্ট কেন কমন আসলো? আর কেন নাইনটি এইট পার্সেন্ট কেন আসলো না? আমরা তো জানি যে সিক্সটি পার্সেন্ট কমন আসে, সেখানে কেন সিক্সটি পার্সেন্ট আসলো না, টু পার্সেন্ট কেন আসলো? হান্ড্রেড পার্সেন্ট দাবি করছি, ঠিক আছে, আমরা যে তিন বছর পড়ে আসলাম, তাহলে কি পড়লাম আমরা? আমরা এই এতদিন থেকে জেনে এসেছি যে একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যদি না পাই ষাট পার্সেন্ট তো অন্তত পাবো, সেটাও তো পাইলাম না। বিগত সালে যে কোশ্চেন কোশ্চেনগুলো পড়ছি ওগুলো নিয়ে আমরা জানি যে আসে, রিনিউ হয়, কেন এবারে হলো না? কেন কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হইলো? আমাদের এটাই দাবি যে কেন কোশ্চেন কোশ্চেন যে চেঞ্জ হলো, কেন চেঞ্জ হলো এবং করলো যে আমাদের কেন বললো না?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।